এক কামড়ের মাটির বাড়ির দরজায় এখনো জল করছে গোলাপি রঙে লেখা শুভ বিবাহ একুশ দিন আগে অগ্নিসাক্ষী করে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে শুরু করেছিলেন নতুন সংসার কিন্তু বৃহস্পতিবার বিকেলে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত সেই সব শেষ করে দিল নববধূর সঙ্গে প্রাণ গেল স্বামী হরিশ্চন্দ্রপুরের দৌলা খেজুরবাড়ির বাসিন্দা নয়ন রায়ের এই দম্পতিকে হারিয়ে শোকে পাথর গোটা পরিবার বৃহস্পতিবার বিকেলে মাঠে পাট নিরাতে গিয়েছিলেন বছর চব্বিশের নয়ন রায় সঙ্গে ছিলেন বছর কুড়ির স্ত্রী প্রিয়াঙ্কা সিংহ রায় আচমকা কালো মেঘ চেয়ে যায় আকাশ ওঠে ঝড় বৃষ্টি একের পর এক বাজ পড়তে থাকে বাড়িতে ফেরার সুযোগটাও পাননি তারা বজ্রাঘাতে মৃত্যু হয় কুশিদা পঞ্চায়েতের দৌলা খেজুরবাড়ি এলাকার ওই দম্পতি ময়না তদন্তের পর শুক্রবার তাদের দেহ ফেরে বাড়িতে এরপরই কান্নার রোল ওঠে গোটা এলাকায় পাড়া প্রতিবেশীদের বিলাপ সবে জীবনটা শুরু করেছিল তারা এরই মধ্যে সব শেষ হয়ে গেল

ও করে সৎ করবে তো সরকার দিবে তারপরে না ও সৎ করবে তো কেমনি করে সৎটা গড়ি মানুষ ভাবে কেমনে করে সরকারের কাছে কি দাবি করব আমরা পুরি মানুষ বলে আমরা টাকা পাবো সরকার দিব আমাদেরকে ওই তাই আমরা লিবো পুরি মানুষকে সাহায্য করতে হবে আরে ছেলেটা গড়ি মানুষ মারা গেল কেমনি করে পরিবারটা চলবে দিতে হবে সরকার কে আপনার নাম আমার নাম রায় আপনি কি বলেন নয়েরে এদিন সন্ধ্যায় শেষকৃত্য হয়েছে বজ্রাঘাতে মৃত ওই দম্পতির গোটা বাড়ি যেন গ্রাস করেছে শ্মশানের নিস্তব্ধতা তারই মধ্যে নজর কাটছে বিয়ের অনুষ্ঠানের চিহ্ন হিসেবে নয়নের ঘরের দরজার পাশে লাল রঙে আঁকা আলপনা শূন্য দৃষ্টিতে সেদিকেই চেয়েছিলেন নয়নের মা সুমিয়া রায় কেন গেছিল মাকে হ্যাঁ

কিভাবে বুঝেছিলেন মারা গেছে আমি আমি অজ্ঞান হয়ে গেলাম তারপরে আমাকে কি বলে ভগবানে আমাকে ই করলো উঠায় আমাকে দেখাচ্ছে যে এই তোর জামাই মরে গেল আর এই তখন দেখে আমি ঠিক লাগিয়ে গেলাম আবার ধরে কম ছিল বলছি কতদিন আগে আপনারা মেয়ের বিয়ে দিয়েছিলেন তিন বিয়ের সময় কোনো ঋণ হয়েছিল আপনার কোনো বিয়ে দিতে গিয়ে ঋণ কত টাকা ঋণ হয়েছে আপনার এত টাকা জোগাড় করেছিলেন কিভাবে মানে এখানে আপনার জামাই কি কাজ করতে এসেছিল কেন এসেছিল আপনার বাড়িতে কি করতে ঘুরতে এসেছিল মাঠে

ঘটনা শুনেছে যে আপনার মেয়ে এবং গায়ে মারা গেছে কোন দিন গেছিল আপনার স্বামী তারপরেই কি এই দুর্ঘটনা তিন ভাইয়ের মধ্যে নয়ন ছিল মেঝ দু বছর আগে মারা গিয়েছেন বাবা নয়নের সঙ্গেই থাকতেন তাদের বৃদ্ধা মা সংসারে নয়নই ছিলেন একমাত্র রোজগেরে ব্যক্তি বিয়ের সময় মায়ের নামে তিরিশ হাজার টাকা লোন নিয়েছিলেন নয়ন সেই টাকার কিছুটা দিয়েই শ্বশুর বাড়ি জমি লিজ নিয়ে পাট চাষ করছিলেন আর সেই জমিতেই নিরানি দিতে গিয়ে বাজ পড়ে মৃত্যু হয় সস্ত্রিক নয় রাজ্য সরকারের পক্ষ থেকে পরিবার দুটিকে শুক্রবার দু লক্ষ করে দুটি চেক দেওয়া হয় রিপোর্ট বঙ্গের খবর